আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অভিনন্দন ও ভালোবাসা, রমজানুল মোবারক। চলে আসলাম মূল বিষয় আলোচনায়। বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রাম এর আয়োজিত দুই হাজার পঁচিশ ইফতার মাহফিল চট্টগ্রাম আগ্রাবাদ মানজুমান কমিউনিটি সেন্টারে আটশো প্লাস সদস্যদেরকে নিয়ে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে রয়েছে আমার অসংখ্য আমার ছোট ভাই, বড় ভাই, ভাই ব্রাদার, দেশীয় এবং বরিশাল বিভাগীয় সকল মানুষ একত্রিত হয়েছি একটা মিলন মেলা। তাই আয়োজনের আগে মুহূর্ত রোজাদারের অপেক্ষায়, মন মাতানো অপেক্ষায় কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। চলে আসলাম পরবর্তী ধাপে ইফতার আয়োজনে। অসংখ্য মানুষ ইফতার নিয়ে বসে আছে, এতগুলো মানুষ বসে আছে, কিন্তু কেউ একটি খাবার মুখে দেওয়ার মতো দুঃসাহস নেই। কেন নেই? ইফতারের মুহূর্ত এক আল্লাহ তাআলার হুকুম ছাড়া কেউ এক তিল পরিমাণ ই করবে না। আমার একটা ছোট ভাই, সে আবার হাতে টাটা দেয়। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে আসলে দেখেন কত সুন্দর করে সাজানো এবং কত সুন্দর করে পার্টিটি করা হয়েছে, যেটা আসলে আপনার বিশ্বাস করতে পারবেন না। অনেক কষ্টের পরিশ্রমের ফলে আমাদের এই বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রামের আয়োজিত ইফতার সম্পূর্ণ হতে যাচ্ছে। আশা করি সকলেই ভালো লাগবে, সুন্দর লাগবে। হালিম ভাই হাঁটতেছে, আমার এক প্রিয় বড় ভাই, ওই জামাল মামায় ভিডিও করতেছে। সবাই মোটামুটি এখানে আছে, তাই সবাইকে দেখাচ্ছে। আমি একটু একটু ভিডিও শট নিয়ে, যদি ভালো লেগে থাকে তো দেখেন। অনেকেই ভিডিও তো তো করতেছে, ছবি তুলতেছে। আমার একটি কথা হচ্ছে যে এই বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রামের আয়োজিত ইফতার মাহফিল সম্পূর্ণ হতে যাচ্ছে এবং এই বরিশাল বিভাগীয় সমিতি
সেই রমজানে বেশি বেশি সবাই ইফতার করে।
এই বরিশাল বিভাগীয় একটি সুন্দরময় সংগঠন এবং সমিতি, যেখানে রয়েছে অসংখ্য মানুষ, যে ভালোবাসা যেটা না বললেই নয়। এই বরিশাল বিভাগীয় সমিতি কিন্তু খুব ভালো একটা সংগঠন। তাই শুধু একটি কথাই বলবো, আমাদের এই বরিশাল বিভাগীয় সমিতি সবাই যারা আছেন সবাই বরিশাল বিভাগীয় সমিতির সদস্য হয়ে যাবেন। এটা একটি সামাজিক সংগঠন। সোহেল ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে। এটি একটি সামাজিক সংগঠন যেখানে দেখা যাচ্ছে অনেক অসংখ্য মানুষ, মিলন মেলা।
যেহেতু বলতে পারি এটা সব বরিশালের মানুষ। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দরময় একটি জায়গা, দেখে হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। মনে হলো যে আসলে একই দেহে হাজারো প্রাণ রয়েছে। আমাদের এই মোজাম্মেল সাহেব সভাপতি আমাদের সংগঠনের, তাই সে একটু মোগলা মোলাকাত করতেছে। আমি সবাইকে দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পরিশেষে অবশ্যই একটি লাইক, একটু কমেন্ট। সর্বশেষ চলে আসলাম এখন মোনাজাতে। ইফতারের আগ মুহূর্ত মোনাজাত খাবার নিয়ে বসে আছি। ইফতার আগ মুহূর্ত দোয়া কবুলের সময় সবসময় বেশি বেশি সবাই দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রাম জন্য দোয়া করবেন। আমি একটু ফাঁকে সেলফি ভিডিও নিতেছি, যেহেতু আমি সবার ভিডিও করি তাই আমি দেখতে পাচ্ছি না। তাই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।